বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, সবাইকে আসসালামু আলাইকুম। AliMiner হাফ ইউটিউব চ্যানেলের তরফ থেকে সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সামনে এই মুহূর্তে আসছি আমি OP_NET, ওপি নেটের অফিসিয়াল এক্স টুইটার পেজ থেকে। Building smart contract on Bitcoin layer one blockchain for DeFi, so tokens, A I and more. There is no OP_NET token, OP_NET only uses native B T C, মানে এটা নেটিভ বিটিসির একটা টেস্ট টোকেন, যেটা কিনা কিছুদিনের মধ্যে তাদের মেন নেটটা নিয়ে আসবে এবং তাদের তাদের যে টেস্ট টোকেনটা এই মুহূর্তে আপনাদেরকে যে টোকেনটাকে দিচ্ছে সেটার নাম হচ্ছে tBTC। খুব শীঘ্রই সেটা আপনারাতে আপনারা কি করতে পারবেন, বিটিসিতে সোয়াপ করে নিতে পারবেন। সো সময় বেশি একটু নিচের দিকে যদি যাই, তেরো ঘন্টা আগে তারা একটা তারা কিছু মেসেজ করেছে, টুইট করেছে, OP OP net is live, মানে এই মুহূর্তে তারা তাদের OP net is live on Bitcoin testnet, মানে আজকে থেকে সেই লাইভটা হলো DeFi smart contract native on Bitcoin layer one. ও এটা তো আপনাদেরকে আগেই বলে দিয়েছি। ওই যে যেটা দেখাতে আপনার কি আমি চাচ্ছিলাম সেটা হচ্ছে OP net is live Bitcoin testnet DeFi smart contract, তাদের যে এই যে টেস্টনেট is live, এই যে দেখেন এখানে তারা কিছু কিছু অপশন দিয়েছে, সেটা হচ্ছে এখান থেকে আমরা নিচের দিকে তাদের কমেন্টসে যাই। এখানে প্রথম দিকে তারা কি বলেছে দেখেন সম্মানিত ভিউয়ার্স, এক নম্বরে তারা বলেছে জয়েন রেফারাল হাব, রেফারাল হাবে জয়েন করো। এখান থেকে আপনি ইনভাইট, যদি ফ্রেন্ডস ইনভাইট করেন তাহলে আপনি পয়েন্টস আর্ন আর্ন করতে পারবেন। So every completed task and referral boost your position, মানে এখানে আপনার যে ওপি টেস্টনেটের পয়েন্টসগুলো আপনি এখান থেকে আর্ন করতে পারবেন। পরে পয়েন্টসগুলো আপনার কী হবে, ডাইভার্ট হবে টিবিটিসিতে রূপান্তরিত হবে। সো সেটার সেটা হচ্ছে এইটা। দ্বিতীয় টাস্কটা কী করতে হবে, মূল যে কাজগুলো ওইটা আসলে মূল না, মূল কাজ হচ্ছে এই হচ্ছে এই মুহূর্তে তারা আপনাকে জিরো পয়েন্ট ফাইভ পরিমাণ tBTC টোকেন দিচ্ছে, টেস্ট টোকেন দিচ্ছে, যেটা পরবর্তীতে মে আপনার মেইন নেট আসার সাথে সাথে সেটা আপনি কি করতে পারবেন, তাদের মেইন নেট নেটিভ টোকেন হয়ে যাবে লেয়ার ওয়ান ব্লকচেন বিটকয়েনের। সো সময় ভিউয়ার্স, মানে আপনি পরবর্তী টিবিটিসিটাকে সোয়াপ করতে পারবেন বিটিসিতে। এই যা। সো এখনও বলছে ওপি ওয়ালেটটাকে ডাউনলোড করবেন সর্বপ্রথম। ওপি ওয়ালেটটাকে ডাউনলোড করার পরে এখানে ওপি ওয়ালেটটাকে ডাউনলোড করতে হলে আপনার যে ডাউনলোড লিঙ্কটা, সেই লিঙ্কটাকে আমি আমি আমার গ্রুপে দিয়ে রেখেছি, সেখান থেকে কপি করে আপনি মিজেস ব্রাউজারে গিয়ে ওপেন করবেন, আমি সব বুঝিয়ে দিব। সো ডাউনলোড করার পর মূল অপশনটা হচ্ছে আপনাকে ওয়ালেটটাকে ডাউনলোড করে তারপরে আপনার অ্যাকাউন্টটাকে ক্রিয়েট করেন, তারপরে বাকি সব কাজ করেন, আপনার কোনো সমস্যা নেই। কিন্তু সবার আগে আপনার ওয়ালেটটাকে ডাউনলোড করার সাথে সাথে ওই tBTC টোকেনটার উপর ঝাঁপিয়ে পড়েন, মানে ওটাকে আগে ক্লেম করার চেষ্টা করুন। মূল ওয়ালেট আমি সর্বপ্রথম অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম, ওইটা আপনার কোনো কাজে আসবে না এই মুহূর্তে। গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ হচ্ছে আমাকে ওয়ালেটটাকে ডাউনলোড করা। So get your test token, এখান থেকে আপনি কী করবেন, ফসেটটাকে ক্লেম করবেন। ওই যে যেখান থেকে আপনাকে কী দেওয়া হবে, জিরো পয়েন্ট জিরো ফাইভ পরিমাণ tBTC দেওয়া হবে প্রতি চব্বিশ ঘন্টা অন্তর অন্তর। এবং পাশাপাশি আপনাকে কি দেওয়া হচ্ছে, আপনাকে আরেকটা নেটিভ টোকেন তাদের দেওয়া হচ্ছে ওপিবি ওপি নেটের, সেটা হচ্ছে গিয়ে পিল টোকেন, এবং মোজো টোকেনও দেওয়া হচ্ছে, যে মোজোতে আপনি কি করতে পারবেন পরবর্তীতে tBTC, পরবর্তীতে এখনই আপনি টিবিটিসিটাকে সোয়াপ করে আপনি অন্য অন্য টোকেন আর্ন করতে পারবেন। সো সম্মানিত ভিউয়ার্স, এই হচ্ছে গিয়ে সেই ফসেটটা আর্ন করে, এটি হচ্ছে মূল ইস্যু, আর কোনো ইস্যু না। Wallet, download your wallet at first, then go to the faucet to claim the faucet at your wallet. So সম্মানিত ভিউয়ার্স, নেক্সট অপশনটা হচ্ছে কি, চার নম্বর বলছে কি, চার নম্বর বলছে O P airdrop, sorry O P airdrop, O P twenty airdrops, মানে জাস্ট হাফ মিলিয়ন ওয়ালেটস পাবে সেটা, half million half million wallets এটা পাবে। এবং before testnet even we went live, before testnet even went live, মানে টেস্টনেট ইভেন ওয়েন্ট লাইভ হওয়ার আগে we successfully deploy pill token, এই যে যেটা বলতেছি তারা দিচ্ছে dollar pill O P twenty token to এত এত ওয়ালেটস, আসলেও পাচ্ছে, আমিও পাচ্ছি। একটা total cost of only two point six T B six five nine tBTC, এটা টোটাল পয়েন্ট কস্ট হচ্ছে এত, two point six five nine tBTC তাদের কস্ট হচ্ছে। Mass distribution, minimal spend, that's the power of the Bitcoin native program uh, uh, programmability. Okay, good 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 job, good job. Next option হচ্ছে কি ডাইভ ইনটু, এই যে যেটা বলতেছিলাম MotoSwap B T C, এই MotoSwap বিটিসিতে যদি আপনি ডাইভ করেন, প্লাস MotoChef বিটিসিতে যদি আপনি ডাইভ করেন, now you are ready to use O P nets, মানে রেডি, টোটালি রেডি। এটা ফার্স্ট ড্যাপস, যদি প্রথম ড্যাপসে তুমি রেডি থাকো তো মোটোসোয়াপে যাও, native B T C and O P twenty token swap, যেখানে কিনা তুমি নেটিভ বিটিসি থেকে ওপি টোকেন সোয়াপ করতে পারবে, এবং পাশাপাশি stake your B T C, tBTC, stake your tBTC, তুমি এখানে তোমার tBTC স্টেক করতে পারবে অ্যান্ড আর্ন রিওয়ার্ডস, এবং রিওয়ার্ডস তুমি পাইতে পারো। এ হচ্ছে এই সেই লিঙ্কগুলো, এই লিঙ্ক দুটো আমি দিয়ে রেখেছি। It's a great great idea, whatever. Next need help extra, যদি কোনো গিট বুকে যাও ওখান থেকে নিড হেল্প না, track everythings, OP scan, monitor transaction, swaps and staking live on chain, no more guessing, full transparency, Bitcoin layer one. Oh great. আর হচ্ছে কি সেই O P net testnet hub coming soon, এই যে টেস্টনেট হাব কামিং সুন, খুব তাড়াতাড়ি আসতেছে। We are building a testnet hub launching soon, যেটা লঞ্চ করবো খুব শীঘ্রই। Early access to all dApp, সবাইকে আর্লি অ্যাক্সেসের জন্য কী করতে হবে, অল ড্যাপস আর্লি অ্যাক্সেসের জন্য আপনাদেরকে জয়েন করতে বলা হচ্ছে। One place for tutorials, update and statistics. Okay, আছে, স্টে টিউন, আস্তে আস্তে we are just getting start, মাত্র শুরু করলো। ডাউনলোড the wallet, কী কী কাজ বলছে, Get your tokens, এই দেখেন the future Bitcoin DeFi starts now. এই যে দেখেন, আগে এইসব প্যাচালগুলো বলে দিলাম আপনাদেরকে।
তাহলে আপনারা ভালো মতো বুঝবেন। কাজ পরে করেন, আগে মূল প্যাচালগুলি শুনে নেন। The future of Bitcoin DeFi starts now, download the wallet. প্রথমে ডাউনলোড করুন wallet, get your token, so টোকেনটা আগে নাও, স্টার্ট সোয়াপিং, সোয়াপিং শুরু করো। সোয়াপিংটা আমি পরে ভিডিও পরবর্তী ভিডিওতে দিব, এই মুহূর্তে ভিডিও দিব না। এই মুহূর্তে ওয়ালেট কীভাবে ক্রিয়েট করবেন সেটার ভিডিও আমি আপনাদেরকে দেখিয়ে দিব এবং কীভাবে ক্লেম করবেন টোকেনটা সেটা দেখিয়ে দিব। So stake and farm, stake and ফার্মটা এই দুইটা সোয়াপিং অ্যান্ড স্টেক অ্যান্ড farm পরবর্তী ভিডিওতে। ইনভাইট your friends, এই যে এখন বলছে আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে invite your friends, so dominate the test net. Okay, thank you very much OP_NET. এই যে দেখেন আমি আলী খান, আমার টুইটার অ্যাকাউন্ট, আপনারা ইচ্ছা করলে জয় করতে পারেন, অ্যাক্টিভ থাকতে পারেন। আমি আমার OP_NET টিবিটিসির অ্যাড্রেসটা দিয়ে দিছি, দিয়ে করা আমার গিভ মি সাম tBTC, আমার করে tBTC দিয়ে। আচ্ছা যাই হোক, what ever সময় দিবার। তো এখন মূল অপশনটা চলে যাচ্ছি। এই হচ্ছে গো ওপিনেটের সম্পূর্ণ ডিটেলসটাকে জানিয়ে জানালাম। জানানোর পরে এখন যাবেও হচ্ছে কি এরপরে আপনারা এরপরে কোথায় চলে যাবেন, এরপরে চলে যাবেন আমার টেলিগ্রাম গ্রুপে মাইনার অ্যাকাউন্ট অথবা আমার টেলিগ্রাম চ্যানেল আলী মাইনার হাফ, এই যে এটাতে যে কোনো একটাতে গেলেই হবে। আলী মাইনার হাফে যদি যান সেখানে আমি ডিটেলস দিয়েছি, ভোকালও দিয়ে বলে রেখেছি। সেখানে আপনি প্রথমে কি করবেন, সর্বপ্রথম যে কাজটা হচ্ছে এটা হচ্ছে ওয়ালেট ক্রিয়েট করা। এটার মধ্যে আপনি ঢুকে জাস্ট ওয়ালেটটাকে কি আপনার অ্যাকাউন্টটাকে ক্রিয়েট করে নিলেন। ওকে, ঠিক আছে, অ্যাকাউন্টটাকে ক্রিয়েট করে নিলেন। ক্রিয়েট করার পর পরে আপনি এটাকে ডাউনলোড করবেন, এটাকে ডাউনলোড করবেন। এখানে কি করবেন, সর্বপ্রথম আপনার কাজটা কি, সর্বপ্রথম কাজ হচ্ছে এখান থেকে আপনি এটাতে প্রেস করে জাস্ট ওয়ালেট অ্যাকাউন্টটাতে ঢুকে ওয়ালেটটাকে ক্রিয়েট, আমার অ্যাকাউন্টটাকে ক্রিয়েট করলেন। ওপি টেস্টের অ্যাকাউন্টটাকে ক্রিয়েট করে ফেলে রাখুন। ফেলে রাখার পর আপনি বের হয়ে যান। বের হয়ে গিয়ে আপনি চলে যাবেন এই ডাউনলোড এক্সটেনশনটাকে কপি করবেন। আপনি এটাকে চেপে ধরে থাকলেই কপি হয়ে যাবে। আপনি সুন্দর মতো লিঙ্কটাকে কপি করবেন। এই লিঙ্কটাকে কপি করার পর আপনি চলে যাবেন আপনার মিসেস ব্রাউজারে। মিসেস ব্রাউজারে গিয়ে আপনি সুন্দর মতো এটাকে ওপেন করবেন। এই লিঙ্কটাকে আপনি মিসেস ব্রাউজারে যে কোনো একটা এক্সটেনশন লিঙ্ক ইয়া দিয়ে আপনি সরি একটা পেজ দিয়ে আপনি এটাকে ওপেন করবেন। ওপেন করার পর তখন সে আপনাকে বলবে কি ডাউনলোড করতে। ঠিক আছে, আমি এটা ডিলিট করে দিয়েছি সম্মানিত ভিউয়ার্স। তারপরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি আপনাদেরকে প্লাস বাটন দিয়ে আমি দেখাচ্ছি। এটা আপনি সুন্দর মতো মিসেস ব্রাউজারে সার্চ করবেন, এটাকে সার্চ করবেন। সার্চ করার পরে ও বলবে, এখানে আপনাকে বলবে যে এক্সটেনশনটা অ্যাড করো। আপনি এখানে কি করবেন, এখানে আসবে এক্সটেনশনটা, এক্সটেনশনটা অ্যাড আসবে কিন্তু, ঠিক আছে। এখানে আপনি যে ইয়ে আসবে, এখানে আসবে আপনার, আমার আসলে আমারটা তো হয়ে গেছে যার জন্য এরকম হচ্ছে। এই যে আমারটা হয়ে গেছে কিন্তু, যার জন্য ও এরকম করতেছে সম্মানিত ভিউয়ার্স। এই যে আমার তো আসলে এখানে এক্সটেনশনের জন্য আপনাকে বলবে add to Google, add to Google Chrome. এই যে এখানে আমি দেখাচ্ছি, এখানে বলবে add add your Google Chrome. So এটাকে আপনি অ্যাড করে দিবেন। অ্যাড করে দেওয়ার পরে আমি দেখাচ্ছি সম্মানিত ভিউয়ার্স, আমি গুগলের থেকে আপনাকে দেখাচ্ছি, কিন্তু আপনার মিসেস ব্রাউজারে এটা আপনার সবচেয়ে সহজ হবে, গুগল থেকেও সহজ হবে। আমি দেখাচ্ছি আপনাকে, একটু ওয়েট। সো আপনি এটাকে আমি এখানে ওটাকে অ্যাড করে দিয়ে আপনি সুন্দর মতো ডাউনলোড দিয়ে দিবেন। ডাউনলোড দিয়ে দিলেই সম্মানিত ভিউয়ার্স কী হবে, এই যে এখানে আপনার কী চাবে, এটাকে অ্যাড চাবে, এই যে এখানে অ্যাড চাবে। অ্যাড চাওয়ার পরে এটা আসলে আমার হচ্ছে না কেন আমি বুঝতেছি না, আচ্ছা এক্সট্রিমলি সরি। মিসেস ব্রাউজারে গিয়ে আপনি এটাকে সুন্দর মতো অ্যাড করবেন। অ্যাড করার পর লিঙ্ক মানে এখানে আপনি অ্যাড করবেন, যেখানে অ্যাড করার পরে এটা বলবে, অপশন বলবে ডাউনলোড। সো আপনি তখন ডাউনলোড করবেন, থ্রি ডটে প্রেস করে ডাউনলোড করবেন বা ওই ওয়ালেটটাকে ডাউনলোড করার চেষ্টা করুন, এক্সটেনশনে ওয়ালেটটাকে ডাউনলোড করার চেষ্টা করুন। সো ওয়ালেটটাকে যখন আপনি ডাউনলোড করবেন সম্মানিত ভিউয়ার, সো ওয়ালেটটাকে ডাউনলোড করার পরে আপনি দেখতে পাবেন এখানে আপনার ইয়ে আছে, পাসওয়ার্ডটা বসিয়ে আপনি পাসওয়ার্ড সেট করবেন। প্রথমে ওয়ালেটটাকে ক্রিয়েট করবেন, ক্রিয়েট এ নিউ ওয়ালেট দিবেন, তারপরে পাসওয়ার্ড সেট করবেন। পাসওয়ার্ড সেট করার পরে দুই আপনার ওপেন দিবেন। ওপেন দেওয়ার পর পরে আপনার ওয়ালেটটা ক্রিয়েট হয়ে যাবে। ও আপনাকে পাস কি দিবে, পাস ফ্রেজ দিবে বারোটা, সেই পাস ফ্রেজগুলো সেভ করে রাখবেন। এবং পাশাপাশি পাস ফ্রেজ দেওয়ার পর পরই আপনি এখানে এটাকে কী করবেন, আনলক করবেন। আনলক করবেন মানে আপনি ওই লগ ইন হবেন। লগ ইন হওয়ার পর পরই এটা কিছু না, এটা আমি আমার ওই যে অ্যাকাউন্টটাকে দেখাচ্ছি, আমার অ্যাকাউন্ট এটা, এটা আমার অ্যাকাউন্ট। সো আনলক করার পর পরই আপনি সম্মানিত ভিউয়ার্স, আমি যাচ্ছি আমার ইয়াতে। আনলক করার পর পরই আপনার সামনে আপনার ওয়ালেটটা ওপেন হবে। আপনার ওয়ালেটটা ওপেন হওয়ার পর পরই আপনি আমার ওখানে পাবেন ফসেট ক্লেমটা। আপনার যখন ওয়ালেটটা ক্রিয়েট হয়ে যাবে, এই যে এখন ওয়ালেটটা এই দেখেছেন আমার tBTC আমি ক্লেম করে নিয়েছি। সো আপনার যখন ওয়ালেটটা সম্পূর্ণরূপে প্রপারলি আপনার কী হয়ে যাবে, ক্রিয়েট হয়ে যাবে, এই হচ্ছে আপনার টিজিবিটি অ্যাড্রেসটা। সো তখন আপনি কী করতে পারবেন, আপনি ওই যে আমার গ্রুপের মধ্যে ফসেট লিঙ্কটা দেওয়া আছে, বা আপনি এই ফসেটও প্রেস করতে পারবেন। এই ফসেট নিয়ে এই ফসেটে প্রেস করলেও সরাসরি আপনাকে ফসেটে ক্লেমে নিয়ে চলে যাবে, ঠিক আছে। এই যে ফসেট ক্লেম অপশনটাতে নিয়ে চলে যাবে, ওয়ালেটের মধ্যে আছে সে ফসেট ক্লেম, এত লিঙ্ক খোঁজাখুঁজির দরকার নাই। সো এখান থেকে চলে আসার পর পরই ও বলবে যে এখান থেকে ক্লেম করে, যে আমার কিন্তু সময় সময় দেখাচ্ছে। এখানে আপনাকে কী করতে হবে, ওই আপনার tBTC অ্যাড্রেসটা আছে না সময় দিবে, সেটাকে বললাম এই যে tBTC অ্যাড্রেসটা, এই যে অ্যাড্রেসটা, এই অ্যাড্রেসটাকে কপি করে এনে আপনি কপি করবেন। কপি করে এনে আপনি এখানে বসিয়ে আপনি এটাকে ক্লেম করবেন। ক্লেম করার পরপরই এখানে এখন আপনার ওপি টোয়েন্টির আর যে টোকেনটা, ওপি টোয়েন্টির যে টোকেন, তাদের যে নেটিভ টোকেন, সেটা আপনার বলবে এরকম আসবে আপনার সামনে ক্লেম করা যায় কানেক্ট your OP wallet. আপনি এখানে কানেক্ট your OP wallet দিলে ও সুন্দর মতো আপনার ওপি ওয়ালেটের সাথে কানেক্টেড হয়ে যাবে। আমার তো এই কানেক্টেড করা, সো এই যে দেখেছেন এসে পড়বে একটু পরে, একটু অপেক্ষা করি। সো এই যে আমার ওয়ালেটটাকে কানেক্ট চাচ্ছে, এখানে বলবে যে পাসওয়ার্ড দাও, পাসওয়ার্ডটা দিলে ও সুন্দর মতো আপনার ওয়ালেটটা কানেক্ট হবে। সো আমি পাসওয়ার্ডটা দেওয়ার পর আমার সামনে এরকম ওপেন হয়ে গেল। সো আমি এখানে I am not human যদি আমি দিই তাহলে আমি আসলে ওপি টেস্টে দুইবার ক্লেম করে ফেলেছি চিল টোকেন, আমি আর ক্লেম করতে ইচ্ছুক না। সো আমি এখানে হিউম্যানটা দিব, দেওয়ার পরে একটা আপনার ক্যাপচার আসে, ক্যাপচার আসার পরে আমি এখানে ক্লেম অপশনটা প্রেস করবো, সুন্দর মতো সেটা ক্লেম হয়ে যাবে। আর এখানে আমি কি করব, এই যে কপি পিল অ্যাড্রেসটা, এই অ্যাড্রেস এটার মধ্যে চাপ দিয়ে সেই অ্যাড্রেসটাকে ক্লেম করবো, সেই অ্যাড্রেসটাকে কপি করবো। সেই অ্যাড্রেসটাকে কপি করার পর আমি চলে যাব কোথায়, আমি চলে যাব আমার tBTC ওয়ালেটে। আমার tBTC ওয়ালেটে আমার মনে হয় আবার মনে হয় পাসওয়ার্ড দিতে হবে, একটু অপেক্ষা করে দেখি পাসওয়ার্ড চাই কি না। হ্যাঁ পাসওয়ার্ড চাবে, মানে খুবই সিকিউর দেয়ার।
সো তারপরে আপনার কি করা, পরবর্তীতে আপনি কি করবেন, কপি করে আনার পরে এই যেখানে দেখছেন ইম্পোর্ট টোকেন, ইম্পোর্ট টোকেনে প্রেস করবেন। ইম্পোর্ট টোকেনে প্রেস করার পরপরই আপনি নিচের দিকে যাবেন, এই যে এখানে আপনি টোকেন অ্যাড্রেসটাকে যে অ্যাড্রেসটা ওই অ্যাড্রেসটা এখানে বসাবেন। বসানোর পর নেক্সটে প্রেস করবেন, সেটা অটোমেটিক্যালি আপনার অ্যাডেড হয়ে যাবে। এই যে পিল টোকেন আমি দুইবার ক্লেম করে নিয়েছি সম্মানিত ভিউয়ার্স। সো এই ছিল সম্মানিত ভিউয়ার্স আপাতত টিজিবিটিসি আর এটাকে কী করার, আপনি কীভাবে টিজিবিটিসিটা আর্ন করবেন তার ধারাবাহিক ভিডিওটা আমি দিয়ে দিলাম। এখন সম্মানিত ভিউয়ার্স কী করবেন, এখন কাজ হচ্ছে আপনি অ্যাকাউন্টে যান, যে অ্যাকাউন্টের লিঙ্কটা দিলাম সেই অ্যাকাউন্টে যেটা আপনি ওয়ালেটটা ক্রিয়েট করে রেখেছেন সেই অ্যাকাউন্টে যাবেন। সেই অ্যাকাউন্টে যাওয়ার পর আপনি কী করবেন, এখানে আপনার কিছু টাস্ক আছে, হ্যাঁ আমার তো কানেক্টেড করা এখানে কিছু টাস্ক আছে, সেই টাস্কগুলো আপনি করবেন। ও অটোমেটিক্যালি আপনার যখন ওয়ালেটটাকে কানেক্ট করবেন তখন ও অটোমেটিক্যালি আপনার ওই ইয়াতেই অ্যাড হয়ে যাবে। সো আপনি এখন কী করবেন, আপনি এই যে আমার ইনভাইট, একজন ইনভাইট হয়েছে, আপনি এই যে ইনভাইটেশনের পরে এই যে এখানে আপনি ইনভাইটেশন কপি এই লিঙ্ক পাবেন, ইনভাইটের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা জয়েন হয়ে এখন এখান থেকে জয়েন হয়ে এই টাস্কগুলি করেন, এই টাস্কগুলিগুলো পয়েন্টগুলি পাবেন। এই যে নামটা এই যে দেখছেন এই অ্যাড করে দিয়েন, আমি কিন্তু অ্যাড করে দিচ্ছি। ক্যাপসুল ম্যাপসুল দিলে দশ হাজার পয়েন্ট পাবেন, ঠিক আছে। আমাকে এখনও দেওয়া হয়নি দশ হাজার পয়েন্টটা, এই যে ক্যাপসুল অ্যাড করছি কিন্তু এখনও দেওয়া হয়নি, বারবার ট্রাই করছি বাট ও এখনও আমাকে কোনো রেসপন্স করে নাই। সো ইউজার নেমে যে ক্যাপসুল ম্যাপসুল বহাইতে গেছে, বুঝছেন নি? আচ্ছা ঠিক আছে, যাক দেখা যাক দেখা যাক কী অবস্থা। আর ডিসকর্ডটা এখনও দেওয়া হয় নাই, ডিসকর্ডটাও ট্রাই করেছিলাম, ডিসকর্ডটা জয়েন হয়ে যান। আমিও ডিসকর্ডে জয়েন হয়েছি কিন্তু এখন পর্যন্ত ডিসকর্ডটা দেয় নাই। আর এখান থেকেও আপনি পাবেন এই যে ডাউনলোড ওয়ালেট, এখান থেকে এক্সটেনশন লিঙ্কটা পাবেন, ব্যাস শেষ। স্টার্ট বিলিং হলে তো তবু আপনার সেই ইয়াতেই নিয়ে চলে যাবে, আপনার ওর সম্বন্ধে জানার স্টার্ট কীভাবে কী কাজ করতে হবে না করতে হবে আর এভরিথিং এখানে আপনি জেনে যাবেন। সো এই ছিল সম্মানিত ভিউয়ার্স ওপিনেটের tBTC কীভাবে আর্ন করা যায় তারই ধারাবাহিক আপনার বিভিন্ন মাধ্যমগুলো আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখিয়ে দিলাম। কানেক্ট ওয়ালেট হলে ও অটোমেটিক্যালি আপনার ওয়ালেটটা কানেক্ট হবে। পরবর্তীতে আপনার কী চাবে, পরবর্তীতে আপনার বলবে যে ও ইয়ার সাথে মিস করো, ও তোমার টুইটারটাকে কে দাও পারমিটেড করো, তখন আপনি টুইটারটাকে পারমিটেড করে দিবেন। ব্যাস, আমাকে এখানে একটু পাসওয়ার্ডটা দিতে হবে। টুইটারটাকে টুইটারটাকে পারমিটেড করে দেওয়ার পর পরে এটা অটোমেটিক্যালি কী হবে, অটোমেটিক্যালি মনে করেন আপনাকে রিড করে নেবে। এখানে কিছু টোকেন আছে, কি কি আছে, টুইট টোকেন না টোকেন এভরিথিংস টুইট করলে আপনি পাবেন। সো এই ছিল লাস্ট লেটেস্ট আপডেট। এরকম আপনার testnet token, exclusive testnet token পেয়ে পেতে হলে আপনি অবশ্যই কী করুন, অবশ্যই কী থাকুন আলী মাইনার হাব ইউটিউব চ্যানেলের সাথে থাকুন, আমাদের গ্রুপে থাকুন, মাইনার অ্যাকাউন্টে অ্যাক্টিভ থাকুন, পাশাপাশি আমার টেলিগ্রাম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ মাইনার অ্যাকাউন্টে অ্যাক্টিভ থাকুন, এই থাকুন, এভাবেই থাকতে থাকুন, দেখা যাক সামনে এভাবে আপডেট পাবেন সকল ফ্রি মাইনিং প্রজেক্টগুলো পুরাতন আমল থেকে নতুন আমল পর্যন্ত। ধন্যবাদ আপনাদের সবাইকে, আসসালামু আলাইকুম।